রোহিত শর্মাকে দলে রাখার জন্য কোন কৌশল ব্যবহার করছে মুম্বাই ইন্ডিয়ান্স? আইপিএলের গত মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছিল রোহিত শর্মাকে। তার বদলে নেতৃত্ব দেওয়া হয়েছিল হার্দিক পান্ডিয়ার হাতে। মুম্বাই ইন্ডিয়ান্সের এই সিদ্ধান্ত খুব একটা ভালোভাবে নেননি পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়ক রোহিত শর্মা। এমনকি ঘনিষ্ঠ মহলে রোহিত জানিয়েছিলেন, আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে চান না তিনি। এবার আইপিএলের রিটেনশন নিয়ম জানিয়ে দিয়েছে বিসিসিআই। পাঁচজন প্লেয়ারকে রিটেন ও একজনকে আরটিএম দিয়ে কেনা যাবে। প্রথম তিন প্লেয়ারের জন্য খরচা করতে হবে যথাক্রমে আঠেরো কোটি, চোদ্দো কোটি এবং এগারো কোটি। বাকি দুইজনের জন্য আঠেরো কোটি এবং চোদ্দো কোটি। সূত্রের খবর, দলের প্রাক্তন অধিনায়ক তথা তারকা ব্যাটারকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে মুম্বাই ইন্ডিয়ান্স। রোহিত শর্মাকে দলে ধরে রাখার জন্য বিশেষ পদ্ধতি নিতে চলেছে মুম্বাই। মনে করা হচ্ছে, আঠেরো কোটি দিয়ে প্রথম ক্রিকেটার হিসাবে হার্দিক পান্ডিয়াকে ধরে রাখবে মুম্বাই ইন্ডিয়ান্স। আর সমপরিমাণ টাকা দিয়ে চতুর্থ ক্রিকেটার হিসাবে রোহিত শর্মাকে দলে রাখা হবে। দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম ক্রিকেটার হতে পারে জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব ও ঈশান কিষান। যদিও এখনও এই বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দেননি রোহিত শর্মা। শেষ পর্যন্ত তিনি আর মুম্বাইয়ে খেলবে কিনা সেটাই বড় প্রশ্ন। সব উত্তর পেতে অপেক্ষা করতে হবে রিটেনশন তালিকা প্রকাশের শেষ দিন একত্রিশে অক্টোবর পর্যন্ত।